ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ছোড়া একটি রকেট ইসরায়েলের দক্ষিণাঞ্চলে আঘাত হেনেছে। রোববার ছয় জুলাই নীর ওজ এলাকায় রকেটটি আঘাত হানলে একটি ভবন ক্ষতিগ্রস্ত হয় বলে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে। লেবানিজ সংবাদমাধ্যম আল মায়াদিনের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের চ্যানেল বারো টেলিভিশন এই খবরের সত্যতা নিশ্চিত করেছে। চ্যানেলটি জানায়, গাজা থেকে ছোড়া রকেটটি নীর ওজ এলাকার একটি পুনর্নির্মাণাধীন ভবনে সরাসরি আঘাত হানে, যার ফলে সেখানে বস্তুগত ক্ষতি হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমটি আরও স্বীকার করেছে যে এলাকাটিতে রকেটটি আঘাত হেনেছে সেটি গত বছরের সাত অক্টোবর হামাসের অপারেশন আল আকসা ফ্লাড হামলায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। বর্তমানে সেখানে পুনর্গঠনের কাজ চলছিল। এই ঘটনায় নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। উল্লেখ্য, গত নয় মাসের বেশি সময় ধরে গাজায় ইসরায়েলি বাহিনীর ব্যাপক সামরিক অভিযান এবং কঠোর অবরোধ চলমান রয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফের লাগাতার হামলা সত্ত্বেও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলো প্রতিরোধ সংগ্রাম চালিয়ে যাচ্ছে। এর অংশ হিসেবে তারা প্রায়ই ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে থাকে। রোববারের এই হামলা আবারও প্রমাণ করল যে দীর্ঘদিনের আগ্রাসন সত্ত্বেও ফিলিস্তিনি যোদ্ধাদের হামলা চালানোর সক্ষমতা এখনও অটুট রয়েছে।